নতুন চ্যানেল ওপেন করে 0 সাবস্ক্রাইবার থেকে 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করাটা এটা অনেকের কাছেই কিন্তু অনেক কঠিন বলে মনে হয়। কিন্তু তোমরা যদি আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে পারো, এই বিষয়টা কিন্তু তোমাদের কাছে একদম কঠিন লাগবে না। কারণ এই ভিডিওতে আমি তোমাদের এমন কিছু টিপস দেবো বা এমন কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করব, এই বিষয়টা অনেকের কাছে কিন্তু সহজ হয়ে যাবে। কারণ আমরা যখন একটা চ্যানেল ওপেন করি, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু শূন্য থাকে। সেই শূন্য সাবস্ক্রাইবার থেকে প্রথম 100টা সাবস্ক্রাইবার কমপ্লিট করাটা এটা কিন্তু বিশাল একটা চ্যালেঞ্জের ব্যাপার। অনেক মানুষ কিন্তু এটাকে কমপ্লিট কিন্তু করতে পারে না। অনেকে এই 0 সাবস্ক্রাইবার থেকে 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করার আগেই অনেকে ডিমোটিভেট হয়ে তারা ইউটিউব থেকে চলে যায়, বুঝতে পেরেছো? তাই আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, যদি ভিডিওটা তোমাদের কাজের বলে মনে হয়, তবেই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাতে একটা বিগ লাইক করবে। কারণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে ভিডিওতে যদি একটা লাইক করো তাহলে কিন্তু আমার ভিডিও বানাতে অনেক মোটিভেট হই, বুঝতে পেরেছো? তো প্রথম নাম্বার যে পয়েন্টটা তোমাদের সাথে আমি আলোচনা করব, প্রথম নাম্বার পয়েন্ট হচ্ছে চ্যানেলের নিশ ঠিক করুন। মানে চ্যানেলটা ওপেন করার আগে তোমাদের এটা মনস্থির করতে হবে যে তুমি কোন টাইপের ভিডিও তোমার চ্যানেলে তুমি আপলোড করবে, বুঝতে পেরেছো? এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। মানে কোন বিষয়ের ওপর তোমার সবথেকে বেশি ইন্টারেস্ট রয়েছে, কোন বিষয়ে কাজ করতে তুমি সবথেকে কমফোর্টেবল হবে, বুঝতে পেরেছো? এমন একটা ক্যাটাগরি নিয়ে তোমাকে কিন্তু প্রত্যেক দিন ভিডিও বানিয়ে যেতে হবে। চ্যানেলটা খোলার আগে তোমাদের এটা ঠিক করতে হবে। চ্যানেল ওপেন করার পর কিন্তু তোমাদের মনস্থির করলে কিন্তু চলবে না। চ্যানেল ওপেন করার আগে তোমাদের একটু মনে করতে হবে বা ভাবতে হবে যে আমি কোন টাইপের ভিডিও বানাতে সবথেকে বেশি আমি কমফোর্টেবল ফিল করবো, বুঝতে পেরেছো? তোমার নিজের যে কমফোর্ট জোন সেটাকে আগে কিন্তু তোমাদেরকে খুঁজে বার করতে হবে। তারপর ডে ওয়ান থেকে তোমাকে মন দিয়ে কিন্তু কাজ করতে হবে। কারণ এখন 2025, তোমরা যারা এখন রিসেন্ট চ্যানেল তোমরা ওপেন করছো বা ওপেন করার কথা চিন্তা করছো, শুরুর দিন থেকে কিন্তু তোমাদেরকে তাগড়া কোয়ালিটিফুল কন্টেন্ট কিন্তু তোমাকে আপলোড কিন্তু করতে হবে। প্রথম ভিডিও থেকে একদম কোয়ালিটিফুল কন্টেন্ট কিন্তু আপলোড করার চেষ্টা করতে হবে এবং একটা নির্দিষ্ট ক্যাটাগরি তোমাদের সিলেক্ট করতে হবে। আমি যখন এই চ্যানেলটা ওপেন করেছিলাম, আমি প্রথম থেকেই কিন্তু ইউটিউব টিপস নিয়ে কিন্তু আমি ভিডিও বানাতাম। রিসেন্টলি কি হয়েছে, আমি একটু ক্যাটাগরিটাকে চেঞ্জ করতে গিয়েছিলাম, দিয়ে আমার ভিউজ কিন্তু অল্প আসছিল, বুঝতে পেরেছো? আমি নিজে আবার মনস্থির করলাম না, আমি আবারও কিন্তু ইউটিউব টিপস ভিডিওই তোমাদের জন্য বানাবো, বুঝতে পেরেছো? সেজন্য আমি এখন ইউটিউব টিপস ভিডিও তোমাদের জন্য বানাচ্ছি।
ক্যাটাগরির যেন একটা সেম ক্যাটাগরি থাকে। অনেকেই করে যে প্রথম তারা ব্লগিং ভিডিও ধরো আপলোড করলো, যখন দেখতে পাচ্ছে ভিডিওতে ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, তারা তখন কি করে অন্য আর একটা ভিডিও ওই চ্যানেলেই তারা আপলোড করে দেয়। এটা হচ্ছে সবথেকে মারাত্মক লেভেলের ভুল। তোমাদের ভিডিওতে প্রথম প্রথম ভিউজ আসবে না, এটা কারোরই আসেনি। মনোজ দে সেও যখন তার চ্যানেলকে ওপেন করেছিল, প্রথম ভিডিও আপলোড করেছিল, তার ভিডিওতেও কিন্তু 1000-2000 ভিউজ আসেনি। এটা কখনোই সম্ভব নয়। তোমার ভিডিওতে হয়তো 10টা 20টা 30টা ভিউজ আসবে, এটা দেখে ডিমোটিভেট হওয়ার কিন্তু কোনো মানে নেই, বুঝতে পেরেছো? তোমাকে তার পরদিন একই ক্যাটাগরির ভিডিও কিন্তু আপলোড করতে হবে, বুঝতে পেরেছো? দ্বিতীয় নাম্বার যে পয়েন্ট তোমাদের বলবো, ছোট ভিডিও প্রথম প্রথম বানাতে হবে। অনেকে কি করে যে কোনো ইউটিউবারের ভিডিও দেখে তারা মোটিভেট হয়ে দুম করে একটা কন্টেন্ট তারা আপলোড করে দেয়, বুঝতে পেরেছো? এমনটা কিন্তু করলে চলবে না। প্রথম প্রথম তোমার ফেস ভ্যালু একদমই থাকবে না, মানুষ কিন্তু তোমাকে চিনবে না, বিশ্বাস করবে না। প্রথমে মানুষকে তোমাকে মানে টেনে নিয়ে আসতে হবে, তোমার চ্যানেলে অডিয়েন্সকে টেনে নিয়ে আসতে হবে, একটা বিশ্বাস তোমাকে অর্জন করতে হবে, বুঝতে পেরেছো? তোমাকে প্রথম প্রথম ছোট ছোট ভিডিও কিন্তু বানাতে হবে। তা বলে এটা না যে একদিন লং ভিডিও একদিন শর্ট ভিডিও, একদিন লং ভিডিও একদিন শর্ট ভিডিও, এমনটা কিন্তু না। যদি লং ভিডিও বানাও তোমাকে লং ভিডিওই কিন্তু পরকে পর বানিয়ে যেতে হবে, আর শর্ট ভিডিও হলে প্রত্যেকটা ভিডিও যেন শর্ট ভিডিওই হয়। প্রথম প্রথম ভিডিও লেন্থ একটু তোমাকে ছোট করতে হবে, মানে তুমি যদি লং ভিডিও বানাও তাহলে মোটামুটি 4 থেকে 5 মিনিট, বড় জোর 6 থেকে 7 মিনিট, তার বেশি যেন ভিডিও লেন্থ না হয়। প্রথম প্রথম ছোট ভিডিও বানাতে হবে এবং ইউনিক কিছু করার চেষ্টা করতে হবে, বুঝতে পেরেছো? যেগুলো সবাই করছে তার থেকে একটু ফাটকা কিছু, তাদের থেকে একটু ফাটকা কিছু তোমাকে করার চেষ্টা করতে হবে, বুঝতে পেরেছো? যেন কপি জিনিসটা না হয়ে যায়। যে ভুলটা আমি আগে করছিলাম, অমুক ইউটিউবারের একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটাই আমি আবার আমার চ্যানেলে বানাচ্ছি, এতে নিজস্বতা নষ্ট হয়ে যাচ্ছে। ইউনিক আমার চ্যানেলের যে একটা নিজস্বতা সেটা যেন কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে। মানুষ কী করছে, একটা ভিডিও যখন অন্য একটা চ্যানেলে দেখে নিচ্ছে, সেই ভিডিওটাই যখন আমি আমার চ্যানেলে আপলোড করছি, যত ভালো করেই আমি বানাই না কেন সেই কন্টেন্টটা কিন্তু মানুষ আর দেখছে না, একটুখানি দেখে বেরিয়ে চলে যাচ্ছে। তোমাকে ইউনিক কিছু করার কিন্তু চেষ্টা করতে হবে প্রথম থেকে, পরবর্তীকালে না, প্রথম থেকেই তোমাকে ইউনিক কিছু কন্টেন্ট তোমাকে মাথা খাটিয়ে বের করতে হবে, দিয়ে সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও তোমাকে কিন্তু বানাতে হবে। তোমার কন্টেন্ট হচ্ছে একটা প্রোডাক্ট, ঠিক আছে? তুমি ধরো একটা দোকান ওপেন করেছো, তোমার দোকানটে যদি ভালো কোয়ালিটির মাল তুমি যদি না রাখো, তোমার দোকানটাকে তুমি যতই ভালোভাবে সাজাও না কেন, ঠিক আছে, যতই ডেকোরেট করো, বাইরের রং বলো, তোমার দোকানে কিন্তু কাস্টমার আসবে না। তোমার কোয়ালিটি যেন, কন্টেন্টের যেন কোয়ালিটি থাকে, এক একটা ভিডিও মানে একটা প্রোডাক্ট, বুঝতে পেরেছো? যখন কন্টেন্টটাকে বানাবে একটু দরদ দিয়ে, টাইম দিয়ে ভালো করে বাগিয়ে গুছিয়ে বানানোর চেষ্টা করবে, যেন কন্টেন্টটা কন্টেন্টের মতো যেন হয়। যখন অডিয়েন্স তোমার ভিডিওটা প্রথমবারের জন্য দেখবে, সেই অডিয়েন্সটা যেন তোমার চ্যানেলে লাইফ টাইম থেকে যায়, সে যেন তোমার ভিডিওটা দেখে, আরও 4-5টা মানুষের কাছে তোমার ভিডিওগুলোকে যেন শেয়ার করে, এমন ধরনের কন্টেন্ট তোমাকে কিন্তু বানাতে হবে বা বানাবার চেষ্টা করতে হবে। 3 নাম্বার যে পয়েন্টটা বলবো, ভিডিও টাইটেল এবং ভিডিওর থাম্বনেলকে আকর্ষণীয় করে কিন্তু বানানোর চেষ্টা করতে হবে প্রথম থেকেই। প্রথম ভিডিও যখন তোমরা আপলোড করছো, সেই ভিডিও টাইটেল বলো, সেই ভিডিওর ডেসক্রিপশন, সেই ভিডিওর যে থাম্বনেল এবং সেই ভিডিওর কন্টেন্ট সবটা যেন সঠিকভাবে হয়, বুঝতে পেরেছো? কন্টেন্ট এক টাইপের, তোমার থাম্বনেলটা আরেক টাইপের, তোমার টাইটেলটা আরেক টাইপের, এরকম যেন না হয়। সুন্দর আকর্ষণীয় থাম্বনেল বানানোর চেষ্টা করতে হবে। থাম্বনেলটা দেখে মানুষ যেন তোমার ভিডিওটাতে ক্লিক করে, এমন তোমাকে থাম্বনেল কিন্তু বানাতে হবে। তারপর হচ্ছে কন্টেন্ট, প্রথমে হচ্ছে থাম্বনেল, তারপর হচ্ছে কন্টেন্ট। এই যে এখন কন্টেন্টটা আমি শ্যুট করছি, এই কন্টেন্টটা যখন আপলোড করব, তোমরা কিন্তু আমার থাম্বনেলটা দেখে কিন্তু ক্লিক করবে। আমার থাম্বনেলটা যদি আকর্ষণীয় হয় তারপর কিন্তু মানুষ ক্লিক করবে এবং তারপর হচ্ছে কন্টেন্টের দম, বুঝতে পেরেছো? প্রথমে তোমাকে টাইটেল এবং থাম্বনেলটাকে সঠিকভাবে সুন্দরভাবে কিন্তু তোমাকে বানানোর চেষ্টা করতে হবে, বুঝতে পেরেছো? তারপর যে পয়েন্টটা বলবো, পরিবার বন্ধুদের দিয়ে শুরু করুন। মানে তুমি যখন চ্যানেলটা ওপেন করছো, প্রথম 20 থেকে 30টা সাবস্ক্রাইবার, প্রথম 0 থেকে 30টা সাবস্ক্রাইবার তোমাকে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে নিয়ে আসতে হবে। মানে তোমার যারা বন্ধু রয়েছে তাদের মধ্যে একটু ভিডিওগুলোকে শেয়ার করলে, তোমার ফেসবুকে ভিডিওগুলোকে একটু শেয়ার করলে, তোমার ইনস্টাগ্রামে একটু শেয়ার করলে, বুঝতে পেরেছো? প্রথম তোমাকে একটু প্রচার করতে হবে। তারপর সেই 20 থেকে 30টা সাবস্ক্রাইবারই কিন্তু তোমাকে হাজার হাজার সাবস্ক্রাইবার এনে দিতে কিন্তু সাহায্য করবে। প্রথম 20 থেকে 30টা বা 50টা সাবস্ক্রাইবার তোমাকে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু টেনে নিয়ে আসতে হবে। তারা যখন ভিডিওগুলো তোমার প্রথম দেখবে, তাহলে ইউটিউবে কিন্তু তখন ইমপ্রেশনটা বেশি দেবে। তোমার ভিডিওর যে তোমার impression, click through rate, average view duration, সেগুলো কিন্তু ভালো থাকবে, বুঝতে পেরেছো? একটু প্রথম প্রথম তোমাকে বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজ করতে হবে। তারপর দেখবে সেই 50টা সাবস্ক্রাইবারই তোমাকে কিন্তু 50,000 বা 50 লাখ সাবস্ক্রাইবারে পরিণত করতে কিন্তু সাহায্য করবে। প্রথম বেসিক 20 থেকে 30টা বা 50 সাবস্ক্রাইবার তোমাকে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু নিয়ে আসার চেষ্টা করতে হবে। 5 নাম্বার যে তোমাকে পয়েন্টটা বলবো, কনসিস্টেন্সি মেনে কাজ করতে হবে, বুঝতে পেরেছো? রেগুলারিটি আর কনসিস্টেন্সি দুটো কিন্তু আলাদা জিনিস। রেগুলার মানে প্রত্যেক দিন ভিডিও দেওয়া, আর কনসিস্টেন্সি মানে ধারাবাহিকতা। ধরো তুমি সোমবার একটা ভিডিও দিলে, তোমাকে কিন্তু মানে সোমবারই ভিডিওটাকে আপলোড করতে হবে সঠিক টাইমে। তুমি আজকে যে টাইমে ভিডিওটাকে পোস্ট করছো, আপলোড করছো, পরের দিন, ঠিক আছে, যেন সঠিক টাইমে ভিডিওটাকে আপলোড করা হয়, মানে একটা ধারাবাহিকতা যেন চ্যানেলে থাকে। আজকে ভিডিও আপলোড করছো, ভিউস আসছে না, আবার দুদিন ভিডিও দিচ্ছ না, এমনটা যেন না হয়। প্রথম প্রথম কারোর চ্যানেলে কিন্তু ভিউস আসবে না, প্রথম প্রথম ধৈর্য ধরে ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট তোমায় কিন্তু বানিয়ে যেতে হবে, ভিউস আসুক কিংবা না আসুক, এইদিকে প্রথম প্রথম নজর দিলে চলবে না। তুমি নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করো। অনেকেই করে যে নিজেকে ইমপ্রুভ করার আগেই তারা ইউটিউব থেকে ছেড়ে চলে যায়। যেমন আমার সাথে অনেক মানুষ চ্যানেল ওপেন করেছিল, তারা নিজেকে ইমপ্রুভ করলো না, যেমন ভিডিও বানাচ্ছিল তেমন ভিডিওই কিন্তু বানিয়ে গেল, যখন দেখতে পাচ্ছে ভিউস আসছে না ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। নিজেকে তারা ইমপ্রুভই করলো না যে কী জন্য ভিউসটা আসছে না, আমার কন্টেন্টটা কেন চলছে না, আর 4-5টা কন্টেন্ট কেন চলছে, আমার ভিডিওতেই কেন ভিউস আসছে না, কেন পছন্দ করছে না, বুঝতে পেরেছো? সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে যে কেন আমার কন্টেন্টটাকে অডিয়েন্স পছন্দ করছে না, কোথায় ভুল করছি আমি, সেই ভুলটাকে শুধরে নিয়ে তোমাকে সেকেন্ড দিন কিন্তু কন্টেন্টটাকে বানাতে হবে। তার মানে এটা না যে তুমি ছেড়ে চলে যাবে, তাহলে কিন্তু কোনো দিনই তুমি কিছু করতে পারবে না। তোমাকে ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে, বুঝতে পেরেছো? ডে বাই ডে নতুন নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করতে হবে। তুমি যে জায়গাতে বসে ভিডিও করছো, বুঝতে পেরেছো, পরের দিন একটু চেঞ্জেস করলে, হালকা ফুলকা একটু ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জেস করলে, একই জায়গাতে একই জিনিস প্রত্যেক দিন বানিয়ে গেলে না বোরিং হয়ে যাবে, তোমার ভিডিওগুলোকে অডিয়েন্স আর দেখবে না। তুমি যতই ভালো ভিডিও করো, অডিয়েন্স তোমার ভিডিও কিন্তু দেখবে না। একটু চেঞ্জেস ছোটোখাটো কিছু তোমাকে প্রত্যেক দিন কিন্তু করতে হবে, আর কনসিস্টেন্সি মেনে, রেগুলারিটি মেনে কিন্তু তোমাকে কাজ করে যেতেই হবে। ধৈর্য যদি ধরতে পারো, তুমি যদি ইউটিউবে একবার সার্ভাইভ করতে শিখে যাও, বুঝতে পেরেছো, অবশ্যই তুমি কিন্তু একদিন না একদিন সফল ইউটিউবার অবশ্যই হবে। যদি এই ভিডিওটা তোমাদের কাজের বলে মনে হয়, যদি সত্যি করেই তোমাদের মনে হয় যে ছেলেটা কিছু কাজের ভিডিও বানিয়েছে, তারপর কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটা বিগ লাইক করবে। দেখা হচ্ছে কালকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।